আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome back to my কি বলবো ভ্লগ রেসিপি। না, এটা অ্যাকচুয়ালি রেসিপি টাইপের কিছু না, জাস্ট আমাকে দু একজন কোয়ারি করেছিল যে রিলসটা যে আপলোড করেছি, তো আসলে চিংড়িটা এটা কি। সো আমি জাস্ট শর্টকাট একটা রেসিপি বলে দিই। চিংড়ি মাছটা হালকা পাতলা মশলাপাতি দিয়ে, মশলা বলতে লবণ, হলুদ, মরিচ আর হচ্ছে একটু হালকা একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে চিংড়ি মাছের মাথা আমি বেশিরভাগ নিয়েছি, আর তিন চারটা চিংড়ি মোটামুটি মাঝারি সাইজের, বড় না একদম ছোট না, মাঝারি না তার বড়টা আর কি। আর এখানে চিংড়ি মাছগুলো আমি তিন ভাগ করে দিয়েছি। এখানে দেওয়ার পর মনে হয়েছে যে আরেকটু কুচি কুচি করা লাগতো, সেটাই করেছি। আর এখানে পেঁয়াজ মোটামুটি ভালো পরিমাণে, যতটুকু আপনি চিংড়ি দিচ্ছেন ততটুকু পেঁয়াজ দিবেন। আর ঝাল এড়ানোর জন্য আমি জাস্ট দুইটা মরিচ দিয়েছি, কারণ খাবারটা আমার জন্য না, আমি বানিয়েছি আরেকজনের জন্য, মানে আমার ইনলজের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিভাবে চিংড়িগুলা আরও ছোটো ছোটো করতেছি। এটা অ্যাকচুয়ালি কী নাম দিব, চিংড়ির ঝুড়ি ভাজি টাইপ, জাস্ট পেঁয়াজ দিয়ে এটা ভাজা ভাজা হবে। খুবই ইজি অ্যান্ড সিম্পল রেসিপি। যখন দেখবেন বাসায় কিছু নাই, খাইতে ইচ্ছা করতেছে না। আমি যদিও খুব যে বড় চিংড়ি লাভার তা না, বাট চিংড়ি পছন্দ করি, বাট চিংড়ির মাথা আমার পছন্দ না। আর এখানে ম্যাক্সিমামটাই চিংড়ির মাথা দিয়েই বানানো হয়েছে। আর আপনারা যদি কখনো শর্টকাট ওয়েতে কিছু করতে চান, আমার মনে হয় না এর থেকে শর্টকাট কোনো রেসিপি আছে, কারণ খুবই ইজি রান্না। এখানে এখন অনেকেই কমেন্ট করতে পারে, আল্লাহ আপু এত পুরানা কড়াই। আসলে এটা আমার একটা গিফটেড কড়াই, মানে আমাকে আমার একটা আপু গিফট করেছিল। তারপর থেকে এই কড়াইটা আমি মেসে যখন ছিলাম, আমার মানে অন্যরকম একটা সঙ্গী থাকে না, যে একটা মেয়ের কাছে একটা ভাঙা আয়নাও কিন্তু শখের হয়। সো এই কড়াইটা আমার অনেক শখের। আমি যখন মানে সিঙ্গেল ছিলাম, এই ছোট কড়াই আমার তরকারি নিজের জন্য হয়ে যেত আর কি। তো এই কড়াইটা এখনও আমার সাথেই আছে। আমি সব অনেক কিছু ফেলে দিছি সিঙ্গেল লাইফের, বাট এটা কেন জানি ফেলে দিতে পারি নাই, এত মায়া জড়ানো, আমি জানি না কেন। এই কড়াইটা আমি একদিন দুই ঘন্টা লাগায় পরিষ্কার করছি, যে দেখি তো কোনোভাবে দাগটা উঠানো যায় কিনা। যতটা পারছি নিচের দিকে দাগ উঠছে, উপরের দিকে এই কালো ভাবটা আর উঠে নাই, অনেক ট্রাই করার পরেও, বাট তারপর ফেলে দিতে পারি না। তো এই যে দেখেন ভাজা পোড়া হয়ে গেল আর কি, মোটামুটি চিংড়ির ঝুড়ি ভাজি। আর এখানে আমি আরও পাঁচ মেশালি মাছ ভাজি নিয়েছিলাম, নিয়ে লেবুটা কচলায় নিয়ে আমি এখানে ওই যে কচু পাতা ভর্তা যে করেছিলাম সেটা রেসিপি দিয়েছিলাম, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এই কচু পাতা ভর্তা দিয়ে আমি ভাত খাইতেছি, ভালোই ছিল। আর রেসিপিটা যেহেতু দেখেছেন খুবই ইজি অ্যান্ড শর্ট, মানে কুইক রেসিপি, আপনারা চাইলে বাসায় বসে যে কোনো সময় এটা বানায় নিতে পারবেন, যে কোনো টাইমে এটা বানাইতে পারবেন, যে কেউ এটা বানাইতে পারবেন। সো টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।